প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদেরকে গ্রামের কৃষকের দুপুরের খাওয়ার একটা ভিডিও তুলে ধরছি। দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটি। এই জমিতে আর কি পেঁয়াজ লাগানো হয়ে গেল, পেঁয়াজ লাগানো শেষ, শেষেই খাওয়ার নিয়ে চলে আসছে আমাদের বড় ভাই। দেখুন সবাই সারা বসে খাচ্ছে একসঙ্গে, কত সুন্দর লাগছে দৃশ্যটি। এ দেখেন ছোট্ট বাচ্চা, সে কিন্তু পেঁয়াজ লাগাচ্ছে। এ দেখেন নিরিবিলি, যত ছোট একটু বেশি খায় তো বেশি করে তুললে যা, সাইডে বসে থেকে আরামে খাচ্ছে, যাতে কেউ কিছু বলতে না পারে, কেউ যাতে কিছু কইতে না পারে। তো প্রিয় বন্ধুরা আবার দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটি, অসাধারণ একটি দৃশ্য, ভালো লাগার মতো একটি দৃশ্য। বড় ভাই, কয়জন লাগছে কাজে আপনার?
নয় জন।
নয় জন। কয় কাঠা মাটি লাগাইলো?
নয় কাঠা।
নয় কাঠা?
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটি, অসাধারণ একটি দৃশ্য, ভালো লাগার মতো একটি দৃশ্য। দেখুন কত সুন্দর লাগছে, সবাই মিলে একসঙ্গে খাচ্ছে, আলাদা একটা মজা, আলাদা একটা আকর্ষণ। দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটি। তো রাজু ভাই, তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ, স্বাদ হয়েছিল ভাই।
স্বাদ আছে?
হ্যাঁ।
কারা বলি ভাই, তরকারি কেমন হয়েছে?
স্বাদ আছে।
তাই তো প্রিয় বন্ধুরা, সবাই করছে তরকারি খুব স্বাদ আছে, বা এক কথা গ্রামের ভাষা টেস্ট হয়েছে আর কি। তো আপনারা যদি খেতে চান চলে আসেন এই হরিপুর পুকসরায়। অসাধারণ একটি দৃশ্য। দেখুন, এই দেখেন ব্রয়লারের গোস এবং পাতলা লম্বা ডাউল নিয়ে এসছে। অসাধারণ একটি ব্যাপার, খুবই ভালো লাগার মতন আর কি খাবার আমাদের গ্রামের মানুষের জন্য। দেখুন কত সুন্দর লাগছে। আমার রাজু ভাই খাচ্ছে, দেখেন খুব টেস্টে, দেখেন, এই দেখেন খুব স্বাদে খাচ্ছে আর কি। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, এই ধরনের সুন্দর সুন্দর তথ্য বা আপডেট বা ভিডিও পেতে চাইলে সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।